নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে নিয়ে এসেছি ফিশ ফিঙ্গারের রেসিপি। একদম রেস্টুরেন্টের সাথে বাড়িতে খুব সহজে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমি ভেটকি মাছ দিয়ে এই ফিশ ফিঙ্গারটা বানাচ্ছি। বাড়িতে ছোটোখাটো পার্টি থাকলে খুব সহজেই আপনারাও বাড়িতে এই ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছের ফিলে থেকে এইভাবে ফিঙ্গারের শেপে কেটে নিয়েছি, আর এগুলো আমি বাজার থেকে কেটে এনেছি। একটু মোটা করে কেটেছি, একটু মোটা করে কেটে নিলেই বেশি ভালো হয়। এখানে 10 পিস ফিঙ্গার আছে। এবারে মাছের টুকরোগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অর্ধেক পাতিলেবুর রস। লবণ আর পাতিলেবুর রস দিয়ে মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিলাম 5 কোয়া রসুন, সামান্য একটু আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের পেঁয়াজ আর সামান্য একটু ধনেপাতা। আর এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। এবারে এগুলোর মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে জল দিলে কি হবে, মশলার পেস্টটা পাতলা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন জল ছাড়া এই মশলাগুলোকে বেটে নেওয়ার। এবারে পেস্ট করে নেওয়া মশলাটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলা দিয়ে মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। চাইলে আপনারা নর্মাল ফ্রিজে 1-2 ঘন্টাও রেখে দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। সরি, আমি গোলমরিচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালো মতো মাছের গায়ে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে আসছি। এবারে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এখানে আমি দোকানের কেনা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুট মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। আর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিলাম।
এবারে ডিমের মধ্যে আর বিস্কুটের গুঁড়োর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ডিমের মধ্যে আর বিস্কুটের গুঁড়োর মধ্যে। লবণ আর গোলমরিচ বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালো মতো ফেটিয়ে নিয়ে এখান থেকে 2 চা চামচ মতো ফেটিয়ে নেওয়া ডিম মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি কিন্তু দেবেন না। তারপর 1 চা চামচ ময়দা দিয়ে দিলাম। এবারে ডিম আর ময়দা দিয়ে মাছের টুকরোগুলো আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে একটা করে মাছের টুকরো নিয়ে প্রথমে বিস্কুটের গুঁড়োতে ভালো মতো কোট করে নিচ্ছি। তারপর ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। এইভাবে আবারও একবার বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। চাইলে আপনারা এটা সিঙ্গেল কোটও করতে পারেন, আবার আমার মতো ডবল কোট করেও নিতে পারেন। আবারও ডিমের গোলায় ভালো মতো ডুবিয়ে নিয়ে তারপর বিস্কুটের গুঁড়োতে ভালো মতো কোট করে নিচ্ছি। এইভাবে ডবল কোট করে নিলে ফিঙ্গারগুলো বেশি ভালো হয়। তারপর হাত দিয়ে খুব ভালো করে ফিঙ্গারের শেপ দিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি ডবল কোট করে ফিঙ্গারের শেপ দিয়ে নেব। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। যদি আপনারা স্টোর করে রাখতে চান সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে 1 সপ্তাহ স্টোর করে রাখতে পারেন। 10 মিনিট পর ফিরে আসলাম। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল আগে থেকেই হাই ফ্লেমে ভালো মতো গরম করে রেখেছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি একটা একটা করে ফিশ ফিঙ্গার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি 3টে ফিঙ্গার তেলের মধ্যে ছেড়ে দিলাম। একসঙ্গে অনেকগুলো ফ্রাই করবেন না, একসঙ্গে অনেকগুলো ফ্রাই করলে ফিঙ্গারগুলো ভেঙে যেতে পারে।
হালকা হাতে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার করে ফিঙ্গারগুলো ফ্রাই করে নিচ্ছি। হাই ফ্লেমে কিন্তু একদম ভাজতে যাবেন না, হাই ফ্লেমে ভাজলে ওপরের কোটিংটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরের মাছটা কাঁচা থেকে যাবে। আমার ফিশ ফিঙ্গারগুলো ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে ভালো মতো তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের উপরে কিচেন টিস্যু রেখে তার মধ্যে রেখে দিচ্ছি। এই একইভাবে বাকি ফিশ ফিঙ্গারগুলো আমি ফ্রাই করে নিয়ে কড়াই থেকে তুলে প্লেটের মধ্যে রেখে দিলাম। সবগুলো ফিশ ফিঙ্গার ভেজে নেওয়ার পর আমি মাস্টার্ড সস, টমেটো সস আর স্যালাডের সাথে সার্ভ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। হয়তো ভাবছেন যে অনেক ঝামেলা, বাজার থেকে কিনে নিয়ে আসবো, কিন্তু বাড়িতে বানালে কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই ভালো হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।